হিমালয়ের কন্যাখ্যাত দেশ নেপাল শান্তিপূর্ণ এই দেশটি ভ্রমণ প্রেমিকদের কাছে স্বর্গ হিসেবেও পরিচিত শুরু থেকেই দেশটির শাসন ক্ষমতায় কেন্দ্রবিন্দুতে ছিল রাজতন্ত্র যা দুশো চল্লিশ বছর স্থায়ী হয়েছিল দু সালে দেশটির সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহর ক্ষমতাত্যাগের মাধ্যমে দীর্ঘ এই ইতিহাসের পরিসমাপ্তি ঘটে রাজতন্ত্র বিলুপ্তির পর নেপালে ১৩টি সরকার গঠিত হয়েছে এবং অনেকেই প্রজাতন্ত্র নিয়ে হতাশ তারা মনে করেন প্রজাতন্ত্র রাজনৈতিক স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়েছে এবং এটি অর্থনৈতিক সংকট ও ব্যাপক দুর্নীতির জন্য দায়ী দেশটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব প্রকট হয়ে ওঠে ফলশ্রুতিতে বেশ কয়েকবার প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা পরিবর্তিত হয় যা প্রশাসনিক দুর্বলতার সৃষ্টি করে প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশটির দুর্নীতি ব্যাপকভাবে বেড়ে যায় সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে স্বজন প্রীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে জনগণের আস্থার অভাব বৃদ্ধি পায় এবং সুশাসনের অভাব দেশকে অস্থিতিশীল করে তোলে নেপালের অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর গতির হয়ে পড়ে বিদেশি বিনিয়োগ কমতে থাকে এবং কর্মসংস্থান সংকট দেখা দেয় অনেকে কর্মসংস্থানের জন্য উপসাগরীয় দেশ এবং অন্যান্য দেশে পাড়ি জমায় নেপালে বিভিন্ন জাতিগত গোষ্ঠীর মধ্যে বিদ্বেষ বৃদ্ধি পায় বিশেষ করে মাধেসি জনগোষ্ঠী ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের অধিকার নিয়ে আন্দোলন শুরু করে যা সহিংস সংঘর্ষে পরিণত হয় নতুন সংবিধান প্রণয়ন প্রক্রিয়া দীর্ঘস্থায়ী হয় রাজনৈতিক দলগুলোর মতানক্যের কারণে দু সালে নতুন সংবিধান কার্যকর হলেও এতে মাধেসি ও অন্যান্য জাতিগোষ্ঠীর অসন্তোষ দেখা দেয় এবং বিক্ষোভ ছড়িয়ে পড়ে নেপালের নতুন সংবিধান নিয়ে ভারতের আপত্তি থাকায় ভারত সীমান্তে অবরোধ সৃষ্টি করে যা নেপালের জন্য জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট তৈরি করে এতে দেশ দেশজুড়ে বিশাল অর্থনৈতিক ক্ষতি হয় দু পনেরো সালে ভয়াবহ ভূমিকম্পে প্রায় ন হাজার মানুষ নিহত ও লক্ষাধিক মানুষ গৃহহীন হয় দুর্বল প্রশাসন ও রাজনৈতিক অস্থিরতার কারণে পুনর্বাসন কার্যক্রম ধীর গতিতে এগোয় যা জনগণের মধ্যে হতাশা বাড়িয়ে তোলে এ অবস্থায় দেশটির জনগণের একাংশ ফের রাজতন্ত্রে ফেরানোর দাবি তুলেছে ক্ষমতাচ্যুত শেষ রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানিয়ে গত নয় মার্চ নেপালের রাজধানী কাঠমান্ডুতে বড় ধরনের জনসমাবেশ করেছে দেশটির জনগণ ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় দশ হাজার মানুষের জমায়েত হয় এ সময় উপস্থিত জনতা রাজার জন্য রাজপ্রাসাদ খালি করুন রাজা ফিরে আসুন দেশকে বাঁচান আমাদের প্রিয় রাজা দীর্ঘজীবী হোক আমরা রাজতন্ত্র চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন সাতাত্তর বছর বয়সী জ্ঞানেন্দ্র দুহাজার এক সালে বড় ভাই বিক্রম শাহ ও তার পরিবারের সদস্যরা গণহত্যায় নিহত হওয়ার পর সিংহাসনে বসেন তিনি দু সাল পর্যন্ত সাংবিধানিক রাষ্ট্রপ্রধান হিসেবে শাসন করেছিলেন তবে তার কোনো নির্বাহী বা রাজনৈতিক ক্ষমতা ছিল না দু সালে তিনি পুরো ক্ষমতা দখল করেন তিনি দাবি করেন রাজতন্ত্র বিরোধী মাওবাদী বিদ্রোহীদের পরাজিত করার জন্য তিনি এটা করছেন রাজা সরকার ও সংসদ ভেঙে দেন রাজনীতিবিদ ও সাংবাদিকদের কারাবন্দী করেন যোগাযোগ বন্ধ করে দেন এবং জরুরি অবস্থা ঘোষণা করে সেনাবাহিনী দিয়ে দেশ শাসন শুরু করেন এই পদক্ষেপগুলো থেকে নেপালে বিশেষ বিক্ষোভের সূচনা হয় দু সালে ছয় সালে তুমুল প্রতিবাদ বিক্ষোভের মুখে রাজা জ্ঞানেন্দ্র শাহ ক্ষমতা ছাড়তে বাধ্য হন সরকার মাওবাদীদের সাথে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে যা দশকের দীর্ঘ গৃহযুদ্ধের অবসান ঘটায় এবং হাজার হাজার মানুষের প্রাণহানি রোধ করে বাংলা অ্যাফেয়ার্স নিউজ ডেস্ক